Good morning everyone. আচ্ছা, কি কততম জন্মদিন? একশো চৌষট্টি, তেষট্টিতম। কত সালে জন্ম হয়েছিল রবীন্দ্রনাথের? কত তারিখ? বাংলা পঁচিশে বৈশাখ। সেই দিনটা আমরা আজকে উদযাপন করবো যথাযথ মর্যাদার সঙ্গে। তোমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সেটা তুলে ধরবে এবং আশা করব এই দিনটা আমরা যথাযথ মর্যাদার সঙ্গে পালন করতে পারবো। বাংলা ভাষা যেমন আমরা ঈশ্বরচন্দ্রকে ছাড়া বাংলা ভাষা হতো না, ঠিক সেরকম বাংলা সাহিত্য হয়তো রবীন্দ্রনাথ ছাড়া সম্ভব ছিল না। যে মহাজ্ঞানী মহাপুরুষ, তার পাঠদানের মাধ্যমে আমরা আমাদের শিক্ষাকে আলোকিত করি, তাকে যতটুকু পারি আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করি। এবং তোমরাও সবাই আশা করি পরবর্তীতে তোমাদের জীবনের পরবর্তীতেও রবীন্দ্রনাথকে পাথেয় করে জীবনে চলার চেষ্টা করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।